বন্ধুরা, হঠাৎ করে কার কার facebook মনিটাইজেশন চলে গেছে, আপনাকে সাসপেন্ড করেছে, এমন যদি নোটিফিকেশান আপনি পান তাহলে তো ভাই সমস্যায় পড়ে যাবেন। আসলে ভাই এটা রাতে হঠাৎ করে কিন্তু অহরহ অ্যাকাউন্টে এরকম হচ্ছে। তো এই বিষয়টার সমাধান কি সেটা নিয়ে কথা বলবো। তো আসলে facebook এরকম হঠাৎ করে এরকম সিদ্ধান্ত অনেক সময় নেয়, দেখা যায় আপনার ভিডিও ডিলিট হয়ে যায়, আপনার পোস্ট কিন্তু ডিলিট হয়ে যায়, এমনটা কিন্তু প্রতিনিয়ত হতে পারে। তো যাদের মনিটাইজেশন এনাবল আছে তাদেরও এই সমস্যা হয়েছে, যাদের এখনও মনিটাইজেশন এনাবেল হয় নাই তাদেরও কিন্তু এই সমস্যা দেখা দিচ্ছে। তো সবথেকে মূল কথা হলো টেনশন করার কিছু নেই, এটা 24 ঘন্টা না গেলে কিছুই বলা যাবে না। তো আপনারা কিন্তু আবেগের বশবর্তী হয়ে কোনো ভিডিও ডিলিট করবেন না। কোনো ভিডিও ডিলিট করলে কিন্তু পরবর্তীতে এই সমস্যাটা কিন্তু এমনি এমনি ঠিকও হয়ে যেতে পারে, এমনটাও ধারণা করা হচ্ছে। আমি যতদূর জানতে পারলাম ফেসবুকের পলিসি থেকে এবং তাদের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আমি জানতে পারলাম যে এটা এমনি তাদের কোনো সমস্যার কারণে তারা কিন্তু প্রায় 50% বা তারও বেশি কিন্তু এরকম অ্যাকাউন্ট তারা সাসপেন্ড করে দিয়েছে। তো এটা যেহেতু অহরহ হচ্ছে সেহেতু আপনার টেনশন করার কোনো কারণ নেই। আপনি ভিডিও ডিলিট করবেন না, ধৈর্য ধরুন, কোনো সেটিংয়ে যে কোনো কিছু করার দরকার নেই। আপনার যদি কোনো ভিডিওর উপরে সন্দেহ হয় তবুও আপনার ভিডিও ডিলিট করার প্রয়োজন নেই। আসলে এটা আপনারা যেন আবেগের বশবর্তী হয়ে কিছু না করে ফেলেন, এই জন্যে কোনো প্রস্তুতি ছাড়াই এই ভিডিওটা করলাম আমার প্রতিষ্ঠানে বসেই। তো সমস্যা নেই, আপনারা কোনো টেনশন করবেন না। আর যদি 24 ঘন্টা হয়ে যাওয়ার পরেও যদি না হয় তখন একটা সমাধান তো আসবেই তাদের পক্ষ থেকে, বা আমরা তো আছি যারা টেক রিলেটেড ভিডিও করি তারা একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সব থেকে মূল কথা, আপনারা কোনো ভিডিও ডিলিট করবেন না, কোনো সেটিংয়ে কোনো পরিবর্তন আনার প্রয়োজন নেই। তো বন্ধুরা, টেনশন করার কিছু নেই, আপনারা যেটা বললাম আপনারা একটু ধৈর্য ধরুন, এটা 24 ঘন্টার মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে আশা করছি। আর না হলে তখন একটা আপডেট অবশ্যই আপনারা পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ইনফরমেশনটা শেয়ার করে দেবেন যেন আপনার ফ্রেন্ডরা বা অন্য কেউ এই ভুল না করে, ভিডিও ডিলিট করার মতো ভুল যেন না করে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, পরবর্তীতে এ নিয়ে বিস্তারিত ভিডিও আপনারা পাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।